সকাল সকাল খেজুর রস সেরকম লাগতেছে। মুরগি না তাহা দিতে হইবে, তাহা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি আর অনেক বেশি এক্সাইটেড। তার কারণ হচ্ছে আমি প্রায় দেড় বছর পর গ্রামে যাচ্ছি। তো এই খুশিতে হচ্ছে আমি সবার জন্য কেক বানিয়ে নিয়ে যাব। দুইটা পাউন্ড কেক, একটা টাব কেক বানিয়েছিলাম আর একটা কাপ কেক বেশি হয়েছিল, এটা আমরা খেয়ে ফেলি। আর আমি সকাল সকাল উঠে সবার জন্য বার্গার বানাই যেন সবাই খেয়ে বের হতে পারে, খালি মুখে যেন বের না হতে হয়। সো আমাদের সাড়ে সাতটার দিকে গাড়ি ছিল, এই তো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমি একটা বার্গার বাসায় খেয়েছিলাম, আরেকটা গাড়িতে বসে খাচ্ছি, কারণ আমার সকালবেলা একটু ক্ষুধা বেশি লেগে গিয়েছিল। সকাল সকাল রওনা হবার কারণে রোডে তেমন কোনো জ্যামই ছিল না, আমরা খুব দ্রুত বাড়ির কাছাকাছি পৌঁছে যাই। আর বাহিরে গাছগাছালির অবস্থা খুবই খারাপ, শীতকালে এগুলোকে দেখলে খুবই বাজে লাগে, বর্ষাকালে খুব সুন্দর চকচক করে, আর এখন তো ধুলোবালিতে অবস্থা খারাপ। তো গ্রামে যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার ফুফাতো ভাই, সে হচ্ছে কাতার থেকে আসে, তো তার উদ্দেশ্যেই যাওয়া। তো অনেক বেশি এক্সাইটেড, ভাইয়ার সাথে দেখা হবে, প্লাস এতদিন পরে গ্রামে যাচ্ছি, সবার সাথেই দেখা হবে। তো আলহামদুলিল্লাহ পৌঁছে যাই। পৌঁছানোর পরে দাদা আর দাদুকে খুঁজতেছিলাম, বাট দাদাকে পাই, দাদুকে পাইনি। দাদুকে না পেয়ে তাড়াতাড়ি ফুপ্পুদের বাসার উদ্দেশ্যে রওনা দিই। এক মিনিটের পথ, মানে দাদুর বাসা থেকে নেমে খেতে বা চকে বলা হয়, ওইখানেই তাদের বাসা। যাবার পথে দেখি যে দাদু আসতেছিল, তো ওনাকে ধরে আবার নিয়ে যাওয়া হচ্ছে যে ফুপ্পিকে সারপ্রাইজ দিব, তুমি কোনো কথা বলো না। বাট কষ্টের ব্যাপার হচ্ছে অলরেডি তারা গেস করে ফেলেছিল যে আজকে আমরা সকাল সকাল তাদেরকে সারপ্রাইজ করতে এখানে চলে আসব। তো ফুপ্পির কথা শুনলে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা ঘন মেহমান, ঘন মেহমান দিতেন, ঘন মেহমান।
হ্যাঁ, ভাবি ম্যাচিং হয়েছে, ফাইভ লাগে।
আমার ঘন মেহমান দিতে, ঘন মেহমান। আমার নাস্তা নিয়ে খাইতে আমার ঘন মেহমান।
তো এই তো এই উনি হচ্ছে আমার প্রবাসী ভাই, কাতার থেকে এসেছে, যে একেবারে ভিডিও করতে চাচ্ছিল না, সে প্রচুর ক্যামেরা শাই, প্লাস মাত্র ঘুম থেকে উঠেছে এই জন্য। তারপর আমি একটু ভিডিওতে ক্যাপচার করে রাখি। আর ওনার পায়ের অবস্থাটা জাস্ট দেখেন, আমরা আসার আগের দিন এত ভয়ানক একটা ব্যথা পায়ে পেয়েছে, পাটা পুরো ফুলে গিয়েছে ওনার।
আর এক পাট আছে খুলে রাখছি।
ফারিস আইসে খাওয়া দাওয়া শুরু।
আচ্ছা মাছ ধরি।
অলরেডি কিন্তু ফারিস্তা এসে চকলেটের ভাগ বসিয়ে দিয়েছে। ওকে হচ্ছে চাচু নেওয়ার চেষ্টা করতেছিল, বাট ও যাবে না, কান্নাকাটি করতেছে, মন মেজাজ ভালো নাই ওর। আর এই তো ভাইয়ার ছেলে।
হলুদ করে পাবো না, মনিটা মনে হয় মতো করে।
চিয়ার্স।
চিয়ার্স।
না, তোমার ডিউটি নেই। তো গাইস, বিদেশি চা, বিদেশি চা খাচ্ছি।
আন ভাইয়াকে আমি জায়গা।
চাটা বিদেশি, মিথ্যে কথা না, এটা এটা সত্য, একবার বিদেশি চা এটা।
কি চা?
আমার ভাগিনা নিয়ে আসছে বিদেশ থেকে। সকালবেলা গরম গরম চা গ্রামের বাড়িতে।
না, চা প্লাস কফি এটা।
তো আবার বিদেশ থেকে এসেছে চাটা, নট বাংলাদেশি না, বিদেশি চা।
Not বাংলাদেশি না।
কে জানি এনেছে? তোমার ভাগিনা।
আমার ভাগিনা, বড় ভাগিনা, উনি বিদেশ থেকে এনেছে, আমরা এসে মজা করে খাচ্ছি।
খাও, চিয়ার্স। মেইনলি ভাইয়ার উদ্দেশ্যে গ্রামে আসা অনেকদিন পর। আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে মাছ ধরতে চলে যাই প্রজেক্টে। তো এখানে হচ্ছে চাচু, আমার হাজবেন্ড, ফুপ্পি, নওশাদ, সোয়াদ সবাই মিলে নেমেছে। আমার হাজবেন্ড কিন্তু মাছ ধরতে পারে না জাল দিয়ে, শুধু শুধু ঢং করতে নেমেছে, এর বেশি কিছুই না।
হ্যাঁ, এখানটা তাড়াতাড়ি টেনে আসো। হ্যাঁ, এখানে এদিক দিয়ে আস্তে আস্তে আসো। হুম, ঠিক আছে, বলছি আমি সব বুঝাই দিচ্ছি কিভাবে আসতে হবে। এই জেলেরা ভালো করে মাছ ধরো, ঠিক আছে?
নিজের বোনের জেলেরা। Hello guys.
তো গাইস সাবধানে নিয়ে নাও, পাটা যেন না কাটে। পুরো আমাদের সব পুকুরটা নিয়ে নাও, পুরাটা এরিয়াটা নিয়ে নাও, পুরো এরিয়া নিয়ে নাও।
এবার ঠিক আছে।
হ্যাঁ একবারে।
আমার ছোট হাতে আটে না। এ পাশ, ওই সাইডেরটা,
হ্যাঁ নৌসাদ ফাঁকি বাস
এটা
নাদি মেলো, নাদি পুরা নাদি পুরো।
নাদিম ভাই পায়ে ব্যথা না? কি করছো? মাছ দেখি তোমার হাতে থাকে না।
তুই তো আসল জেলে হয়ে গেছিস, এই তুই তো আসল জেলে হয়ে গেছিস, সোয়েটার মোয়েটার বুঝে আলাইছস। কি মাছ এটা?
হুম, কি মাছ এটা? নাম জানি না।
বাইন্দে সারে লাভ কি, তো বাঁচবে না।
না না না, ওদিকে রাখো। আমা বাই।
আমি বাইক না কোথায় হাই।
দাঁড়া, আব্বুর পেটটা দেখো, সেই পেটটা একেবারে এই পেট কই গেল না? না পেট
তো গাইস জেলে মাছ ধরাচ্ছি।
নামে তো, কিন্তু কিছু পারে না।
হ্যাঁ, আমি জেলে মাছ ধরাচ্ছি।
দা দা তা ফুপ ডাকে দা।
এই যে সবগুলো নতুন নতুন জেলে, পুরান জেলে মিক্স করে ধরাচ্ছি।
আই I Rifat,
ঠিক আছে,
রিফাত, সব বড়গুলি বের হয়ে গেল। আফ হইলো মাছ ধরার উস্তাদ।
বাবা রে বাবা, ট্যালেন্ট রে, দইরা মাছ উড়ে দিল।
আরেকটা কিন্তু গেছে গা ওইদিকে একটা।
বাদলে রিজা বের করে দিতে জালে নিয়ে যাচ্ছি জায়গা।
এই তো কইছি যে রিফাত ছাড়ো আফাই।
ধরছি ধরছি।
আবু ভিডিও করো।
এখন ধরে ধরে
ব্যাংক একটা কত বড় দেখতে।
হ্যাঁ, বিশাল বড়।
ওই দিন না পায় এমন বড় একটা দোছিল।
এটা দুই হাতে লয়া ছবি তুলতে। আরেকটা আছে বড়, বুঝছো আমি?
কাছ থেকে কিনছিলাম, মনে আছে নলাটি?
হ্যাঁ,
নলা ব্যাটটা ওটা জেনুইন মাছ ছিল।
উরি
সকাল সকাল খেজুর রস সেরকম লাগতেছে একবারে।
দেখি খেজুর,
হ্যাঁ, খেজুর রসটা সেরকম লাগতেছে একবারে।
খেজুরের রসের কালারটা দেখি তো বাবা।
হ্যাঁ, বোঝা যাবে না।
আর হুম, আর এখানে মাছ ধরা হচ্ছে।
খাওয়া শেষ খেজুর রস।
ওইটা
সবাই মিলে মাছ ধরলো, অনেক মজা করলো এবং বড় মাছগুলা এই সাইডের পুকুরে রেখে দেওয়া হচ্ছিল। দেন বাসায় যেয়ে দেখি যে ফারিস্তা উঠে ও হচ্ছে কার্টুন দেখতেছিল ভাইয়ার সাথে শুয়ে শুয়ে। মানে ভাইয়া খাটের আরেক পাশে, ও আরেক পাশে, ওর শোয়ার স্টাইলটা জাস্ট দেখেন। ও যেহেতু সকাল সকাল উঠিয়ে নিয়ে আসা হয়, তেমন একটা ঘুমাতে পারেনি, এজন্য আমি হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে রেখে দেন ওই যে মাছ ধরা দেখতেছিলাম, ভিডিও করে রাখলাম, এসে দেখি এই অবস্থা। এরপর হচ্ছে ওকে হচ্ছে চাচু নিয়ে বের হয়, মানে ওর হচ্ছে নানা নৌকা দিয়ে ঘুরতেছিল। ও হচ্ছে আমরা দূর থেকে ডাকতেছিলাম, বাট ছোট মানুষ তো খেয়াল করতে পারতেছিল না যে অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে আমরা ডাক দিচ্ছি। তো অনেকক্ষণ পরে তাকিয়ে দেখতে পারে যে আমরা এই পাশ থেকে ওকে ডাকছিলাম। দেখি তো ওর মাথা নষ্ট, ও পানিতে লাফ দিবে, পানি থেকে পারে না, দৌড় দিয়ে আমাদের এখানে চলে আসে। মানে মনে হচ্ছিল যে আল্লাহ কেন ওকে ডাক দিলাম, ডাক দিয়ে আরো বিপদে ফেলে দিলাম চাচুকে। দেন চাচু হচ্ছে ওকে নিয়ে আবার এখানে এসে পানি দেখাচ্ছিল। বড় পুকুরের থেকে পানিটা ছোট পুকুরে পাস করা হচ্ছিল, তো এইখানেই হচ্ছে ও পানিটা দেখতেছিল। মেশিনের সাউন্ডে ও অনেক বেশি খুশি হচ্ছিল। দেন আবার ও দুষ্টামি করতেছে দেখে ওকে চাচু হচ্ছে গাছের মধ্যে তার হ্যালো বাড়ি, ধাক্কা দিয়ে উঠিয়ে রেখে দিয়েছিল।
হ্যালো বাড়ি, বাই বাই
এই সিনটা খুব ফানি।
বাই বাই।
চাচুর আর আব্বুর পেট, দুইজনের পেটটা সবার আগে যায়। এই সিনটা জাস্ট একটু দেখেন কত কিউট লাগতেছিল ভাই।
ওই
ফুপ্পার আদরের ছাগল এটা। সে ছোট থেকে এই ছাগলটাকে হচ্ছে এইভাবে ফিডারে করে খাইয়ে খেয়ে বড় করেছে। আর এটাও খুব শখের ছাগল, ও কোনো কিছু নিজে থেকে খায় না, ওকে খাইয়ে দিতে হয়। তো এই জিনিসটা অনেক কিউট লাগে, জন্য ভিডিও করে রাখি। দেন আবার বিকেলের দিকে আম্মু, ফারিস্তা আমরা সবাই মিলে একটু ক্ষেতের দিকে যাই। ওখানে অনেক ছাগল ছিল, ওগুলোর সাথে ভিডিও করার জন্য।
খুশি হয়, দেখলে খুশি হয়।
আইয়া বাই,
এটা ধরো, আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দাও।
পরে দেখা ছাগল দৌড় দিছে। বাই ফারিস্তা বাই। ওই
ওরা বাপের দেখতে দেখে নানু, এই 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 যে দেখো, এই যে
নরম নরম মাটি। আর মামুনের জ্যাকেট ট্যাকেট নিয়ে আয়া পরে বাবা চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো।
জ্যাকেট আনা লাগবো না, আমি চাদর আনছি। তো প্রথম দিনটা আমাদের এভাবে চলে যায়। ফুপ্পির বাসায় ছিলাম, রাতে খাওয়া দাওয়া করে সোজা দাদুর বাসায় ঘুমানোর জন্য চলে যাই।
কই দিছো?
আমার এবার নাও,
এত গরম কেন?
ওর যে কি শীতটা লাগতেছে বুঝছো, কইতাছে না মুখ দিয়া,
পুরো শীতই লাগতেছে বিশ্বাস।
এবার আমার নাও।
বুঝছো?
আমি চাইলে পুকুরে নামতে পারবো
সোয়াদেরটা পরেছি, তোমারটা নেই।
তো, কম্বলই পেঁচাই যেতেছে আরেকজন।
হ্যাঁ।
<laughs>
তো ফুপির বাসায় যেহেতু ক্ষেতের মাঝে ছিল, তো এখান থেকে দাদু বাসায় যাওয়ার পথে অনেক শীত লাগতেছিল, তো আমরা ল্যাপ কম্বল একেবারে প্যাঁচিয়ে পুচিয়ে দাদু বাসায় চলে যাচ্ছি। তো প্রথম দিনটা এইভাবেই কেটে যায়। এরপরে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল উঠেই সোজা ফুপির বাসায় চলে আসি নাস্তা করার জন্য। সবার নাস্তা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছিল। আমার আর ফারিস্তারই আসতে আসতে অনেক বেশি লেট হয়ে যায়। তো আনফরচুনেটলি কারো কোনো ফুটেজই নেওয়া হয়নি, যেহেতু আমি পরে আসি, সো এই জন্য আর কেউ ভিডিও করে রাখেনি আমার জন্য।
সুন্দর হাসি দাও, হাসি দাও, বাই বাই দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফারিস কি ধরেছো? দিয়ে দাও, দিয়ে দাও তো, হাত পাতান তো দেখি দাদি।
দাও দাও দাও, খেয়ে দে, দাও খেয়ে দে।
দাও দাও দাও,
দিছিল দিছিল, ওই দেখো ফাল দে,
আবার নিচে দিয়ে দাও, দিয়ে দাও। আল্লাহ রে,
মরে গেল মরে গেল মরে গেল মরে গেল। আমার দিয়া দে তাই তো বেশি।
কেন খুশিতে লাফাইতেছে।
এদিকে ফারিস্তা হচ্ছে আমার দাদুর নতুন মুরগির বাচ্চা হয়েছে, এগুলো দিয়ে খেলা করতেছিল। ও মাশাআল্লাহ দিলে অনেক বেশি খুশি এগুলো দিয়ে খেলতে পেরে, প্লাস গ্রামে ছুটোছুটি করে ও অনেক বেশি আনন্দ পাচ্ছিল। আজকে দ্বিতীয় দিন আমি হচ্ছে হেয়ার প্যাক দিব, সো এই জন্য ক্ষেতের মাঝে বসে হেয়ার প্যাক বানিয়ে বসেছিলাম। রিফাত হচ্ছে আমার চুলে সবগুলো দিয়ে দিবে। আর আজকে মোটামুটি সবাই আমরা হেয়ার প্যাক দিব। আজকে হচ্ছে আমাদের হেয়ার প্যাক ডে।
তো গাইস, সরষে ফুল শেষ, সরষের দিন শেষ, এখন আসছে ভিডিও করার জন্য।
তুমি কি বলছো? না তুমি কি বললা একটু আগে বলো? কও যে আছে পিছেই, স্যাম্পল পিছেই আছে।
গোবর
আব্বু আব্বু বলতেছে যে গোবর ধরে ভিডিও করতে।
অ্যাস্থেটিক ভিডিও এই।
ইস ইস ইস, আমরা সরিষা ফুলের ভিডিও করেছি, এই যে একটুখানি খুঁজে পেয়েছি।
সরষে ফুল নাই।
এই কষ্ট।
ইয়ো আব্বু,
ইয়ো বাবা, আমি মাথায় কি দিতেছি?
তোমাকে কিন্তু ভাইরাল করে দেওয়া হচ্ছে।
আজকে মজুরি কত পাবো আমি ভিডিও করার জন্য?
এই যে যে মজুরি দিছে তো কই? ও আচ্ছা, পিঠা খাওয়া শেষ।
সোয়াদের এক বছরের বকেয়া আছে তাই না সাদা মুজরি?
আমার এক বছর না, আমার এক বছর শুরুতে।
হাজিরা হিসাবে আজকে দিলেই হবে, যেহেতু তোমাদের ভিডিওটা করে দিচ্ছি আমি সুন্দর করে, আমার জন্য একটু ফোকাসটা বেশি হবে, এই জন্য আমাকে একটু পারিশ্রমিক দিলেই হবে, ঠিক আছে?
আমারটা আইবো আইবো, আমারটা ফিউচার আইবো।
আচ্ছা আজকে এক পিস মুরগি বেশি দিব তোমার, যাও।
না মুরগি না, টাহা দিতেই হবে, টাহা।
ওনারা টাকা দিতে হইবে, বুঝছে?
রিফাত হচ্ছে কাজের জন্য একটু বাহিরে চলে যায়, দেন আব্বুকে কাজে লাগিয়ে দিয়েছিলাম। আব্বু বাটি নিয়ে দাঁড়িয়েছিল আর আমি আমার সম্পূর্ণ চুলে বাকি হেয়ার প্যাকগুলো দিয়ে ফেলি। হেয়ার প্যাক দেওয়ার পর বাসায় যাওয়ার পর দাদু বলতেছিল তাকেও দিয়ে দিতে, সো তার মাথা ঠান্ডা করার জন্য তার মাথাও আমি হেয়ার প্যাক দিয়ে দিচ্ছিলাম। আমরা দুজন মিলে গল্প করতে করতে খুনসুটি করতে করতে হেয়ার প্যাক দিচ্ছি। আমাদের এই হেয়ার প্যাকে কিন্তু চুলটা কালো হয়, গোড়া মজবুত হয়, আরো অনেক অনেক বেনিফিটস আছে এই একটা হেয়ার প্যাকে। আমি কিন্তু আজকে ফার্স্টেই বলেছিলাম আজকে গ্রামে দ্বিতীয় দিন হচ্ছে আমাদের হেয়ার প্যাক ডে, মানে আমি দিচ্ছিলাম, এটার জন্য দাদু দিল, দেন ভাইয়াও বললো কি দেস আমাকেও দিয়ে দিস। আর আমার হাজব্যান্ডও যখন বের হবে বাসা থেকে তখন আমাকে বলে গিয়েছিল ওর জন্য যেন আমি হেয়ার প্যাক বানিয়ে রাখি। তো আমি হচ্ছে ভাইয়াকে যত্ন সহকারে হেয়ার প্যাকটা দিয়ে দিলাম সম্পূর্ণ চুলে।
Your mission successful.
এটা কি? এটা আমরা কি দিতেছি? Hair tonic,
Hair pack, hair pack.
না, hair Pack.
Hair pack.
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে এটা দিলে কি চুল গজাবে নাকি?
হ্যাঁ,
টনিকে চুল গজাবে।
ওকে, ঠিক আছে। যদি আমি উপকার পাই তাহলে সবাই এটা ইউজ করবেন, আমি রিকমেন্ডেড করব, ঠিক আছে?
হ্যালো, কাতার থেকে।
হ্যাঁ, কাতার থেকে।
কাতার থেকে।
দাঁড়াও, এই।
ভাইয়ার এই এতটুকু ভিডিও করার জন্য আমাদের যে কত তেল মারতে হয়েছে, ভাইয়া আসলে ক্যামেরা শাই, সে অনেক হাসতেছিল। তো যাই হোক, ভাইয়া কাতারে থাকে, তো উনি বলতেছিল আসলে অনেক ভালো রেজাল্ট যদি আমি পাই আমি কাতার থেকে এটা রিকমেন্ডেড করব। দেন হচ্ছে আমি আমার হাজব্যান্ডকেও দিয়ে দিলাম সুন্দর করে। তো আমার মাথায় হেয়ার প্যাক দিয়ে সবার মাথায় দিতে দিতে গোসল করতে করতে আমার প্রায় চারটা পাঁচটা বেজে যায়। দেন আমি হচ্ছে আমার উকিল বোনের বাসায় যাই। তো এখানে যে ফারিস্তা একটু কান্নাকাটি করতেছিল, কারণ আজকে ওর ঘুম তেমন একটা হয়নি, ঘুমিয়ে তাড়াতাড়ি উঠে গিয়েছিল। তো আমার উকিল বোনের বাসায় যেয়ে একটু গল্প টল্প করছিলাম। এই তো উকিল বোন, মেইনলি আমার উকিল বোনদেরকে দাওয়াত দেওয়ার জন্যই তাদের বাসায় গিয়েছিলাম এত রাত করে। দেন আমি আমার মেজো ফুপির বাসায় গিয়েছিলাম, ওখানে আর ফুটেজ নেওয়া হয়নি। এরপরে সোজা রাতেবেলা বাজারে চলে যাই ঝালমুড়ি খেতে। আমার গ্রামের ঝালমুড়ি চটপটি অনেক বেশি পছন্দ, তো আমি হচ্ছে এই আঙ্কেলের ঝালমুড়ি খাচ্ছিলাম, রিফাত আর আমার ফ্রেন্ড ওরা হচ্ছে চা খাচ্ছিল। আর আজকে হচ্ছে আমাদের বাসায় বারবিকিউ করার প্ল্যান ছিল, সো সবকিছু ম্যারিনেট করে রাখা হয়, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার কারণে আজকে আমরা বারবিকিউ করবো না, ইনশাল্লাহ নেক্সট ডে করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।